বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট পাঁচ কানাইঘাট জকিগঞ্জ আসনে দশ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মুফতি আবুল হাসান সাহেবের সালাম, আদাব ও অভিবাদন গ্রহণ করুন এবং তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মুফতি সাহেবের সালাম নিন, দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিন, যোগ্য দেখে পক্ষ নিন, দেওয়াল ঘড়িতে ভোট দিন, উন্নয়নের শপথ নিন, দেওয়াল ঘড়িতে ভোট দিন, দশ দলের সালাম নিন, দেওয়াল ঘড়িতে ভোট দিন, মুফতি সাহেবের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, উন্নয়নের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, দশ দলের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, আলিম উলামার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, গরিব দুঃখীর মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, মেহনতি মানুষের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, কানাইঘাটবাসীর মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, জকিগঞ্জবাসীর মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, মা চাচিদের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, ভাই ভাবিদের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, তরুণ সমাজের মার্কা দেওয়াল ঘড়ি মার্কা, তোমার আমার মার্কা দেওয়াল ঘড়ি মার্কা। যেদিকে যাই সেদিকে শুনি দেওয়াল ঘড়ির বিজয়ের ধ্বনি। কানাইঘাট জকিগঞ্জে একই সুর, দেওয়াল ঘড়ির বড় জোর। বারো তারিখ সকাল বেলা দেওয়াল ঘড়িতে বিসমিল্লা, বারো তারিখ সারাদিন দেওয়াল ঘড়িতে ভোট দিন, বারো তারিখ বিকেল বেলা দেওয়াল ঘড়ির বিজয়ের মালা। উড়ছে পাখি দিচ্ছে ডাক, দেওয়াল ঘড়ি মার্কা জিতে যাক, ইনশা আল্লাহ সুনিশ্চয় দেওয়াল ঘড়ি মার্কার হবে জয়। ছোট বড় সকলকে বলে যাই, দেওয়াল ঘড়ি মার্কায় ভোট চাই, মুফতি আবুল হাসানের সালাম দিয়ে যাই, দেওয়াল ঘড়ি মার্কায় ভোট চাই।